একজন সাহাবী সারা জীবন 250-রও বেশি যুদ্ধ করেছেন। যত যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন প্রত্যেকটা যুদ্ধেই তিনি বিজয়ী হয়েছিলেন। রোমানদের বিরুদ্ধে মোকাবেলা করতে গেছেন, 3000 সৈন্য নিয়া 1 লক্ষ সৈন্যকে পরাজিত করা সাহাবীর নাম হচ্ছে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। 250-রও বেশি যুদ্ধ করে যেদিন তিনি দুনিয়া থেকে বিদায় নেবেন, বিছানায় কাতরাচ্ছিলেন। দ্বিতীয় খলিফার আমল চলছিল, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে দেখা করার জন্য গেলেন। চোখের পানি ফেলে ফেলে বলছেন, খালিদ, আমি যদি তোমাকে কোনো কষ্ট দিয়ে থাকি আমারে মাফ করে দিও। আমি তোমাকে চিফ জাস্টিসের, চিফ কমান্ডারের পদ থেকে, প্রধান সেনাপতির পদ থেকে তোমাকে আমি সাধারণ সৈনিক বানিয়েছিলাম। এর একমাত্র কারণ হলো সবার বিশ্বাস ছিল খালিদ যে যুদ্ধে যায় সেই যুদ্ধেই বিজয় হয়ে যায়। শিরকের একটা চিন্তা মাথায় চলে এসেছিল, এই জন্য তোমাকে সেনাবাহিনী প্রধান থেকে আমি তোমাকে সাধারণ সৈনিক পদ আমি দিয়েছিলাম। আমি তোমাকে হিংসা করি নাই, আমি তোমার প্রতি কোনো রাগ দেখাই নাই। খালিদ বিন ওয়ালিদ বলছেন, আমিরুল মুমিনিন, আল্লাহর কসম করে বলি, চুল পরিমাণ আমি মনক্ষুণ্ণ হই নাই। তবে আজকে আমার বড় আফসোস, 250-রও বেশি যুদ্ধ করলাম, কিন্তু আজকে আমি বিছানায় কাতরিয়ে কাতরিয়ে দুনিয়া থেকে বিদায় হচ্ছি। কিন্তু এত যুদ্ধ করলাম, কোন কাফের আমার একটা ফোঁটা রক্ত শরীর থেকে ঝরাতে পারে নাই। আমার বড় আফসোস, আমি শহীদ হতে পারলাম না, শরীর থেকে রক্ত ঝরাতে পারলাম না। অথচ আমার ভাই, কত আমার পরিচিত ভাই যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধে অংশগ্রহণ করে শাহাদত বরণ করলো। সাদ বিন মুআজ খন্দকের পরিখা খনন করতে গিয়ে শাহাদত বরণ করে ফেললো। আমার চোখে দেখা কত শহীদের লাশ আমি নিজের চোখে অবলোকন করলাম, কিন্তু আমি শহীদ হতে পারলাম না। খালিদ বিন ওয়ালিদ বললেন, আমিরুল মুমিনিন, আমার মনে হয় এটা চরম ব্যর্থতা, আমি পারলাম না। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তিনি বলছেন, ওরে খালিদ বিন ওয়ালিদ, তুমি কি ওই হাদিসের কথা মনে পড়ে গেছো, ওই হাদিসের কথা ভুলে গেছো যে হাদিসে রাসূল বলেছেন, ওয়া ইম্মা আলা ফিরাশিহি, যদি কোনো বান্দা যুদ্ধের ময়দানে অথবা নিজের বাড়িতে থেকে যে অবস্থায় থাকুক না কেন, তার মধ্যে যদি শাহাদাতের তামান্না যদি লালন হয়, শাহাদাতের যদি তামান্না তার মধ্যে চূড়ান্তভাবে থেকে যায়, তার মৃত্যু যদি বিছানায় হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদের দরজা তারে দিয়ে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে শহীদ হতে হলে আগে পাশ হতে হবে কার দফতর থেকে, কার অফিস থেকে বলেন তো? শহীদরা কি মরে? তারা জীবিত। এটা কার কথা? মোল্লার না আল্লাহ? দেখি মোল্লারা কয় না আল্লাহ কইছে? আল্লাহ বলেছে।
এটা আল্লাহর বক্তব্য। শহীদরা মরে না, শহীদরা জীবিত। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন, বান্দা, তোমরা বোঝো না, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তোমরা বোঝো না, তোমরা জানো না। তবে হ্যাঁ, আল্লাহর কাছে চাইতে হবে। একজন সাহাবী ওহুদের প্রান্তরে যখন যাচ্ছিলেন, যাওয়ার আগ দিয়ে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ বিন জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন দামি সাহাবী, দুইজনে আকাশের উপরে, আকাশের দিকে দুহাত তুলে আসমানমুখী হয়ে দুহাত তুলে চোখের পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে বলছেন, আল্লাহ, ওহুদের ময়দানে যাচ্ছি, তোমার কাছে প্রার্থনা করছি আমরা যেন শহীদ হয়ে যাই। কিন্তু আব্দুল্লাহ বিন জাহাশ লম্বা দোয়া করলেন, সেই দোয়ার মধ্যে তিনি বলছেন, আল্লাহ, আমার হাতে তুমি প্রবল শক্তি দান করবি, আমার কদম মজবুত করে দিবি। ওই যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে আমি যখন ক্লান্ত হয়ে পড়ব, কাফেররা যেন আমাকে আক্রমণ করে ফেলে, আমি আর যুদ্ধের ময়দান থেকে ফিরতে চাই না আল্লাহ। ওই কাফেররা যেন আমার এক পর্যায়ে দুটো হাত কেটে নেয়, দুটো পা কেটে নেয়, নাক কেটে নেয়, চোখ তুলে নেয়, কান তুলে কানটা কেটে নেয়, এরকম করে অঙ্গহানি করে তারা যেন আমাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। এই অঙ্গহানি দেহ নিয়া, নাক কাটা, চোখ তোলা, কান কাটা নিয়া যখন তোমার সামনে যখন আদালতে আখিরাতে হাজির হয়ে যাব, সেই কঠিন ময়দানে যেদিন তুমি আমাকে এমন কান কাটা অবস্থায় দেখবে, চোখ তোলা অবস্থায় দেখবে, তুমি যদি আমাকে প্রশ্ন করো সেই দিন আল্লাহ, ফিমা জুদিআ আনফুক আও উযুনুক, তোমার নাক কেন কাটা, তোমার কান কেন তোলা, তোমার কান কেন কাটা, তোমার চোখ কেন তোলা, সেই দিন বলবো আল্লাহ, তোমার জন্য তোমার জমিনে দ্বীন কায়েমের সংগ্রাম করতে গিয়া কাফেররা আমার কান কেটে নিয়েছিল, আমার চোখ তুলে নিয়েছিল, আমার নাকটা কেটে নিয়েছিল, একমাত্র তোমার সন্তুষ্টির জন্য এমনটা হয়েছে আল্লাহ। সেই দিন তুমি আল্লাহ আমাকে শহীদ সাক্ষ্য দিয়া বিনা হিসেবে জান্নাত দিয়া দিবা। জোরে কোন সুবহানাল্লাহ।